নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাস্তায় ঘুরতে বেরোলে অধিকাংশ মানুষ ঠান্ডা পানীয়, বিশেষ করে কোকা কোলা খেতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দুটি দেশে কোকা কোলা বিক্রি হয় না? উত্তরটি হলো কিউবা এবং উত্তর কোরিয়া। এই দুই দেশে কোকা কোলা বিক্রি হয় না, কারণ এই দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী বাণিজ্য নিষেধাজ্ঞার আওতাভুক্ত থাকার কারণে কোকা কোলা তাদের কার্যক্রম সেখানে পরিচালনা করে না। পরের প্রশ্ন, প্রতিটি দেশেই কম বেশি নদী রয়েছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে প্রাচীন নদী কোনটি? উত্তরটি হলো পৃথিবীর সবচেয়ে প্রাচীন নদী হল নীল নদী, যার বয়স প্রায় 30 মিলিয়ন বছর। তবে আফ্রিকার মধ্যভাগ থেকে শুরু হয়ে এটি ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে এবং নীল নদী আফ্রিকার প্রাচীন সভ্যতার জন্ম দিয়েছে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ঝড় হলে খুব দ্রুত গতিতে বাতাস বইতে শুরু করে, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে দ্রুত প্রবাহিত বাতাসের গতি কত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো পৃথিবীতে পরিমাপ করা সবচেয়ে দ্রুততম বাতাসের গতি ছিল 253 মাইল প্রতি ঘন্টা বা 407 কিলোমিটার প্রতি ঘন্টা, যা 1996 সালের 10ই এপ্রিল অস্ট্রেলিয়ার ব্যারো দ্বীপের কাছে গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের সময় রেকর্ড করা হয়েছিল। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো মানুষের শরীরে সবচেয়ে কঠিন পদার্থ হল দাঁতের এনামেল। আসলে এটি দাঁতের বাইরের স্তর, যা ক্যালসিয়াম ফসফেট নামক খনিজ পদার্থ দিয়ে গঠিত এবং মানবদেহের অন্যান্য খনিজ টিস্যু যেমন হাড়ের চেয়েও শক্তিশালী। তবে এর কাজ হল দাঁতকে ভাঙা, ক্ষয়, তাপ ও ঠান্ডার আঘাত থেকে রক্ষা করা।
পরের প্রশ্ন, চকোলেটের নাম শুনলেই বাচ্চারা খুব আনন্দ পায়, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকোলেট খায়? উত্তরটি হলো সুইজারল্যান্ডের মানুষ সবচেয়ে বেশি চকোলেট খায়, কারণ এই দেশে প্রতি বছর মাথাপিছু প্রায় 8.8 কিলোগ্রাম চকোলেট খাওয়া হয়। আসলে সুইস চকোলেট তার উচ্চ মান এবং দুগ্ধ সমৃদ্ধির জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত, যা স্থানীয়দের মধ্যে এর উচ্চ ভোগের প্রধান কারণ। পরের প্রশ্ন, ডিম খাওয়া ভালো এটা সকলেই জানে, কিন্তু হাঁসের ডিম খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, আমরা সাধারণত মুরগির ডিম খাই, কিন্তু হাঁসের ডিম খেলে শরীরে বেশ কিছু প্রভাব পড়তে পারে, কারণ হাঁসের ডিম আকারে বড় হওয়ার কারণে এতে মুরগির ডিমের চেয়ে বেশি পরিমাণে প্রোটিন, ক্যালোরি এবং ফ্যাট থাকে। তাছাড়া ভিটামিন B12, vitamin D, iron এবং সেলেনিয়াম থাকে। তাই হাঁসের ডিম খাওয়া মস্তিষ্কের জন্য উপকারী, ত্বক ও চোখের জন্য ভালো, এনার্জি বেশি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও স্নায়ুর স্বাস্থ্যের জন্য ভালো। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের যা অবস্থা তাতে অনেক মানুষই মানসিক চাপে জর্জরিত হয়ে পড়ছে, কিন্তু কোন সবজি খেলে মানসিক চাপ কমে? উত্তরটি হলো পালং শাক, কড়াইশুঁটি শাক এবং ব্রোকলি মানসিক চাপ কমানোর জন্য খুবই উপকারী, কারণ এই শাকগুলোতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া এতে থাকা ফোলেট মস্তিষ্কের ডোপামিন ও সেরোটোনিনের মতো ভালো লাগার হরমোন তৈরির প্রক্রিয়াকে সমর্থন করে। পরের প্রশ্ন, রাতে বিছানায় গিয়ে ঘুমানোর আগে পা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলে কি হয়? উত্তরটি হলো, রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পা ভালো করে ধুয়ে নেওয়া একটি খুব স্বাস্থ্যকর অভ্যাস, কারণ এর ফলে অনেক ধরনের শারীরিক ও মানসিক উপকার পাওয়া যায়। বিশেষ করে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ধুলো, ময়লা এবং জীবাণু থেকে মুক্ত রাখে, পায়ের দুর্গন্ধ দূর করে, ফলে ভালোভাবে ঘুম হয়। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তরটি হল, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হল জওহরলাল নেহেরু এবং তিনি 1947 সালে ভারতের স্বাধীনতা লাভের পর থেকে তার মৃত্যু পর্যন্ত, অর্থাৎ 1964 সাল পর্যন্ত একটানা এই পদে ছিলেন। পরের প্রশ্ন, কোন ফুল শুকনো করে চা বানিয়ে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল জাফরান শুকনো করে চা বানিয়ে খেলে। পরের প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের সবথেকে বড় শহরের নাম কি? উত্তরটি হল ছত্তিশগড় রাজ্যের সবথেকে বড় শহর হল রায়পুর। তবে রায়পুর শুধু আয়তন নয়, জনসংখ্যার দিক থেকেও ছত্তিশগড়ের সবচেয়ে বড় শহর, কারণ এই শহরের জনসংখ্যা প্রায় 10.10 লক্ষ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।